আমি শ্রীমতী চন্দ্রিমা দাস, শ্রীমতী মানসী চ্যাটার্জি, সভাপতি শ্রী শুভ্র বিশ্বাস। বন্দে মাতরম, বন্দে মাতরম। I N T T U জিন্দাবাদ। হিন্দুর স্বার্থে I N T লড়ছে, লড়বে।
আমরা হাজার শ্রমিকের রক্তদানের টার্গেট নিয়ে প্রতি বছর রক্তদান নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে করে থাকি। বিগত বছরও আমাদের প্রায় পাঁচ হাজার শ্রমিক এই মহতী রক্তদান উৎসবে সামিল হয়েছিল। ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে, প্রতি মাসে আমরা এই কর্মসূচি গ্রহণ করি। আজ কল্যাণী শহর আইএনটিটিইউসির উদ্যোগে এই মহতী রক্তদান অনুষ্ঠান হচ্ছে, সেখানে উপস্থিত হয়েছি। দানের দান সেরা দান রক্তদান। কোনো কারখানায় রক্ত উৎপাদিত হয় না, মানুষ মানুষের জন্য রক্ত দেয়। এই কর্মসূচিতে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার জন্যে আমি আহ্বান জানাবো জেলা সভাপতি হিসাবে যে রক্ত দিলে মানুষের শরীরে কোনো ক্ষতি হয় না, বরং রক্ত দান করলে মানুষের জীবনে উপকারিতা আছে। তাই এই ধরনের কর্মসূচি আরও বেশি বেশি করে সংগঠিত হোক, এটাই চাই।
আপনার এই অবধি লাস্ট আপনার সময়কালীন কত শিবির আপনি কমপ্লিট করেছেন রক্তদানের?
কত শিবির আমাদের গত শুক্রবারে আমরা চাকদা পৌর কর্মচারী করেছি। আমাদের আগামী পনেরোই সেপ্টেম্বর মদনপুরে রক্তদান আছে। এর এর আগের সপ্তাহে আমরা গয়েশপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে টিডিকে কারখানায় করেছি। আমাদের এই রক্তদান প্রসেসটা সারা বছর ধরে আইএনটিটিইউসি সারা জেলা জুড়ে আমরা ধারাবাহিকভাবে এই রক্তদান করি, কারণ এই রক্তের কার্ডের জন্যে মানুষ হন্যে হয়ে ঘুরে বেড়ায় একটা কার্ডের জন্যে। আরজিকরের ঘটনা আমরা এই নৃশংস ঘটনা, জঘন্যতম ঘটনার তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। আমরা সর্বস্তরের মানুষ এই ঘটনায় যারা দোষী তাদের ফাঁসি চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সর্বপ্রথম তিনি আজকে এই ঘটনার ফাঁসি চেয়েছেন। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। কিন্তু আমরা দেখলাম এই যে সামাজিক ব্যাধি, সামাজিক যে রোগ, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন স্টেটে এই ঘটনা ঘটছে। আমাদের রাজ্যের পুলিশ গ্রেপ্তার করে, তদন্ত করে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলে প্রয়োজনে সিবিআইকে আমরা এই মামলা হস্তান্তর করব। হাইকোর্টের অর্ডারে সিবিআই তদন্ত করছে। মানুষ চাইছে অবিলম্বে আরও যদি কেউ দোষী থাকে তারা সামনে আসুক, তাদের বিচার পাক। আজকে আমার যে বোন ডাক্তার, নৃশংসভাবে তাকে ধর্ষণ এবং মার্ডার করা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করছি, যেটা আমাদের প্রতিবাদে, যে এক্ষেত্রে দোষীর বিচারের দাবি সরে গেল, সেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আসছে। কেউ কেউ রাজনীতি করছে, যারা শূন্যে থেকে মহাশূন্যে পৌঁছেছে, যারা বিগত নির্বাচনে মানুষের থেকে প্রত্যাখ্যান হয়েছে, মানুষ যাদেরকে সমর্থন করেনি, তারা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। বাংলার মানুষ ভীষণভাবে রাজনৈতিক সচেতন। আমি বিশ্বাস করি আমরা বিচারের দাবিতে, আমরা দোষীদের ফাঁসির দাবিতে আমরা দাবি করব, আমরা চাইব। কিন্তু কোনো ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের প্রশ্ন আসে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি। একজনকে গ্রেপ্তার করেছে এবং আরও আমরা জানি না, সিবিআই তদন্ত করছে। সিবিআইয়ের তদন্তের মধ্যে দিয়ে আমরা চাইব প্রকৃত বিচার পাবে, প্রকৃত দোষীর শাস্তি হবে। এক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার টেনে নেওয়া হচ্ছে, এর থেকে বোঝা যায় যে তারা দোষী শাস্তি চাইছে না। আজকে বাংলার উন্নয়নকে টেনে আনা হচ্ছে। যারা আজকে এই ঘটনাকে কেন্দ্র করে যে ধর্ষণের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সেই রাজনীতিকে হাতিয়ার করার এই ঘটনায় বিরোধী দলরা রং লাগানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাই।
আমি দেখতে পাচ্ছি আপনার এখানে একটা প্রোগ্রাম চলছে, যদি এই প্রোগ্রামের সার্থকতা এবং আপনি কোথা থেকে উৎস উৎসাহটা পেয়েছেন আমাদেরকে যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, আমরা প্রতিনিয়তই আমরা দেখি যে মানুষের যা রক্তের চাহিদা, সেই চাহিদা অনুযায়ী রক্ত আমরা সবসময় ইয়ে পাচ্ছি না দিতে। তাই আমরা উৎসাহের সঙ্গে প্রতি বছর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বারো মাসেই কোনো না কোনো দেখবেন সমস্ত শাখা সংগঠন এবং উদ্যোগ নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প করি করে থাকি আমরা। তাই আমি ভাবলাম যে আমারও একটা এই নতুন সদ্য দায়িত্ব যেহেতু আমি পেয়েছি, সেই দিক থেকে আমার দেখুন আমি জনগর্জন দিয়ে শুরু করলাম আমার কর্ম, দলীয় কর্মকাণ্ড, কাজকর্ম করছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকশন গেল, তারপরে একুশে জুলাই সব কিছুতে আমি অংশগ্রহণ করেছি। দলের বিভিন্ন কাজে সবসময় থাকি, সবসময় দল নিয়ে, দলের কাজ নিয়ে ব্যস্ত থাকি। সেই ভাবনা থেকেই রক্তদান শিবির যে করা একটা সামাজিক কাজ, যেটা তৃণমূল কংগ্রেস করে থাকে সবসময়, সেই ভাবনা থেকেই আমি রক্তদান শিবিরের একটা আয়োজন করলাম।
এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে আজকে একটা রক্তদান শিবির চলছে, তো কত মানুষ আপাতত আপনার এখানে রক্তদান করার প্ল্যান রয়েছে?
দেখুন, আমি দেড়শো ডোনার।
তো আপনি তাদের জন্য দেখলাম কিছু কিছু চারা গাছও রেখেছেন, এটা কি পারপাসে রেখেছেন?
কারণ দেখুন, একটা সত্যি কথা বলতে যে আমরা যদি রক্ত কেউ দিচ্ছে তার বিনিময়ে গিফট দিই, আমার ব্যক্তিগত মত হিসাবে মনে হয় সে সেটা স্বেচ্ছায় রক্তদান হলো না, ঠিক আছে? তো সেই জায়গায় আমি একটা গাছ প্রদান করলাম, যারা রক্ত দিলেন তারা কারো না কারো সেই রক্তে কারো প্রাণ বাঁচবে। আবার তেমনিভাবেই আমি তাকে গাছ প্রদান করলাম, সেই গাছের দ্বারা তারও প্রাণ বাঁচবে। একটি গাছ একটি প্রাণ।
স্বভাবতই আমরা দেখতে পাই INTTUC তে কল্যাণীতে একটা অনেকদিন ধরেই রয়েছে এবং স্বভাবত রয়েছে। সেক্ষেত্রে আগামী দিনে আপনি এই আপনার সংগঠন বাড়াতে গিয়ে কি কি ডেভেলপমেন্ট করতে চান, যেগুলো আপনার আগামী দিনে করাটা খুব প্রয়োজনীয়, যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
অন্যান্য শ্রমিক সংগঠনের থেকে আমাদের INTTUC শ্রমিক সংগঠনটা সম্পূর্ণ আলাদা, কারণ আমরা শ্রমিকের স্বার্থকেই আগে দেখি। আমরা শ্রমিকের স্বার্থের জন্য যা করণীয় আমরা সেটা করব, সেইভাবে শ্রমিকরা উৎসাহিত হয়ে আমাদের সঙ্গে থাকবে এই আশা এবং আমি আকাঙ্ক্ষা করি। কারণ জানি যে আগামী দিনে বিজেপি সরকার যে শ্রম কোড চালু করছে, তারই প্রতিবাদে একমাত্র তৃণমূল কংগ্রেস INTTUC প্রতিবাদে গর্জে উঠছে। আর এই প্রতিফলনের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে আমাদের INTTUC সংগঠনকে আরও শ্রীবৃদ্ধি করব এবং আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাব।
এই ধরনের রক্তদানের শিবিরের প্ল্যান কি আগামী দিনেও আপনার রয়েছে?
হ্যাঁ, আগামী দিনেও আমার থাকবে রক্তদান শিবির, অবশ্যই করব। এই রক্তদানের মধ্যে দিয়ে যদি মানুষের জীবন দান করা যেতে পারে, সেই ভাবনা নিয়েই আমরা রক্তদান করে থাকি।